কেজরিওয়াল হয়ে সওয়াল করবেন অভিষেক মনু সিংভি, অভিষেক মনু সিংভি সওয়াল করবেন এবং আগামীকাল সুপ্রিম কোর্টে হবে শুনানি। অর্থাৎ আজকের রাতটা ইডির লকআপেই কাটাতে হবে অরবিন্দ কেজরিওয়ালকে, দিল্লির মুখ্যমন্ত্রীকে। দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবেই তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। আজকের রাতটা ইডি লকআপেই কাটাতে হবে অরবিন্দ কেজরিওয়ালকে। আপ শিবির থেকে চেষ্টা করা হয়েছিল মাঝরাতে শুনানির, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। আগামীকাল শুনানি হবে সুপ্রিম কোর্টে, যে শুনানি করবেন অভিষেক মনু সিংভি, কিন্তু আগামীকাল শুনানি হবে। তার জন্য আজকের রাতটা ইডি লকআপেই কাটাতে হবে কেজরিওয়ালকে। এবং আরো বড় বিষয়, আমরা একটু আগে আইনজীবীদের সঙ্গে কথা বলছিলাম, সুস্মিতা সাহা দত্ত দীর্ঘদিনের আইনজীবীর সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন ইডির তরফ থেকে যে সমস্ত দাবি করা হচ্ছে যে এমনি এমনি গ্রেফতার করে নেওয়া হয়নি, যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে যার জন্য গ্রেফতার করা হয়েছে। আবগারি নীতি যে বদল করা হয়েছে তার প্রমাণ রয়েছে, তার প্রমাণ রয়েছে বলেই গ্রেফতার করা হয়েছে। সেক্ষেত্রে এফআইআর স্কোয়াশটাও কিন্তু সম্ভবত হওয়া যথেষ্ট কঠিন হয়ে রয়েছে। আমরা শুনে নেব আপ মন্ত্রিসভার সদস্যরা কে কি বলছেন, কার বক্তব্য পাওয়া যায়, আমি বলবো পিসিআর কে শোনাতে। আতিশী মার্লেনা সিং দিল্লির মন্ত্রী, তার বক্তব্য আমরা শুনলাম। তিনি বলছেন যে অরবিন্দ কেজরিওয়ালকে ভয় পেয়েছে কেন্দ্রের সরকার, কিন্তু প্রশ্ন উঠছে Arvind kejriwal তো ভয় পাননি, ভয় পাননি যখন নবার ইডির সমন এড়িয়েছেন কেন? তার উত্তর অবশ্য মন্ত্রিসভা কেউই দিচ্ছেন না। এই মুহূর্তে আমরা আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাইবো, আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানি, আজ রাতটা ইডির লকআপেই কাটবে কেজরিওয়ালের। টেলিফোনে রয়েছেন আইনজীবী শান্তনু সিনহা।
শান্তনুবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আমি ছোট্ট ছোট্ট কতগুলো বিষয় আপনার কাছে বোঝার চেষ্টা করছি। এক হচ্ছে যে ধরনের তথ্য ইডির তরফ থেকে তুলে ধরা হচ্ছে, আমরা ইডি সূত্রে যে সমস্ত খবরগুলো পাচ্ছি লাগাতার দেখাচ্ছে তথ্য প্রমাণ রয়েছে বলেই গ্রেফতার করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করার আগে ধরে নিতে হবে ইডি নিশ্চিতভাবে প্রমাণ ছাড়া হঠাৎ করে এমনি খেলার ছলে গ্রেফতার করে নেবে না। সেক্ষেত্রে এফআইআর স্কোয়াশের আবেদন যা আপের তরফ থেকে করা হচ্ছে, সেটা কতটা সম্ভাবনা রয়েছে সফল হওয়ার?
যেমন আমি একটা আমার নিজস্ব অভিজ্ঞতা বলি, গত সোম, মঙ্গল, বুধ আমি নিজে আমার এক ক্লায়েন্টকে নিয়ে ইডি দপ্তরে গিয়েছিলাম। সকাল সাড়ে দশটায় বেরিয়েছি রাত্রি সাড়ে আটটার সময়। এরকম একটা কেসে, একটা স্ক্যামের ক্ষেত্রে, যেটা যে আপনাদের পার্থ চ্যাটার্জি কোনো একটা স্ক্যামের ক্ষেত্রে তিন দিন ইডি পুরো জিএস যাবত করার পর ওটাকে কালকে বেকসুর খেলে ছেড়ে দিলেন। মানে আমরা বুঝে গেছি আপনার এখানে কোনো ভূমিকা নেই। ইডির সাথে এই আমাদের স্টেট গভর্নমেন্টের যে পুলিশ, মানে স্টেট পুলিশ বা কলকাতা পুলিশের পার্থক্য এটাই যে ওরা ধুম করে কাউকে অ্যারেস্ট করে না। ওরা অ্যারেস্ট করতে হলে আগে অনেক তথ্য ঘেটে সমস্ত কিছু বুঝে তারপরেই অ্যারেস্ট করে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা বলছি। এই সোম, মঙ্গল, বুধ আমি তিন দিন সাড়ে দশটার সময় আমার ক্লায়েন্টকে ঢুকেছি। অবভিয়াসলি আমি বাইরে বসেছিলাম, ক্লায়েন্ট ভেতরে গেছেন, সাড়ে আটটার সময় ওরা ছেড়েছে। কিন্তু আলটিমেটলি কালকে ক্লায়েন্ট করে ক্লিন চিট দিলেন, তো বললেন যে আপনি নিজে ভিক্টিমাইজ হয়ে গেছেন, তার জন্য আপনার এগেনস্টে আমরা কিছু করবো না, আপনি যদি কখনো দরকার হয় আপনি আমাদের এই ডকুমেন্টগুলো সাপ্লাই করবেন। তো এটা আমার অভিজ্ঞতা বলছি ব্যক্তিগত। কেজরিওয়ালের ক্ষেত্রে যেটা, সেটা দেখবেন কেজরিওয়ালের যে একদম ডানাত ছিলেন সাম বিশ্বাস, আমি নামটা একবার খেয়াল নেই, উনি একটা কথা বলেছিলেন যে কেজরিওয়াল হচ্ছে একটা এইডস, এই এইডস এর কোনো চিকিৎসা হয় না। মানে কেজরিওয়ালের করাপশন এরকম যে ওর কোনো চিকিৎসা হয় না। এটা ওনারই একজন, আমার নামটা একটু খেয়াল নেই মুহূর্তে, সাম বিশ্বাস, ওনার সাথে একসাথে ওখানে আন্দোলন করেছেন। তা কেজরিওয়াল যদি এতই সৎ হয়, এতই ভালো হয়, তাহলে একটা মুখ্যমন্ত্রী, ও কিন্তু আমার আপনার স্ট্যাটাসের নয়, তাকে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোন রকম ওনাকে কোনো প্রোটেকশন দিলেন না কেন? একটাই কারণ, ওরাও বুঝতে পেরেছেন যা জিনিস করেছেন কেজরিওয়াল মদের ব্যাপারে, সেটা একদম মানে ওপেন চুরি, ঘুরপথে। তৃণমূল যেটা করে আপনি বোঝেন, ঘুরপথে করতে পারে না, সে বুদ্ধিটা ওদের নেই। কেজরিওয়াল করতে পারে, তার কারণ ওর পেছনে একটা বড় স্ট্যাম্প মারা আছে আইআইটি, আর সেই বুদ্ধির।
বেশ, ঠিক এই এই জায়গা থেকে এই জায়গা থেকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য শান্তনুবাবু। এই জায়গা থেকে শান্তনুবাবু কথা সূত্র ধরেই বলবো যে কৌস্তভ বাগচি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌস্তভ বাগচি দীর্ঘদিনের আইনজীবী এবং কৌস্তভ বাগচির নিজস্ব অভিজ্ঞতাও রয়েছে গ্রেফতার হওয়ার রাজ্য পুলিশের হাতে। আমি কৌস্তভবাবুকে জিজ্ঞেস করবো, শান্তনুবাবুর বক্তব্যের সূত্র ধরেই আপনার কাছে জানতে চাইবো, একজন সিটিং মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করা হচ্ছে, ইডি কি কোনো ধরনের প্রস্তুতি না নিয়ে বালখিল্য করতে গ্রেফতার করবে? নিশ্চয়ই নয়, এটা মেনে নেওয়া যায় না। সেক্ষেত্রে এফআইআর স্কোয়াশের আবেদনটা আদালতে ধোপে টেকার সম্ভাবনা কতটা কৌস্তভবাবু?
দেখুন, দিল্লিতে লিকার স্ক্যামটা একটা এস্টাবলিশ স্ক্যাম। উপমুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, দলের প্রভাবশালী নেতারা গ্রেপ্তার হয়েছে, তো সেইভাবে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার। এই সরকার দেখিয়েছে, কেন্দ্রীয় সরকার দেখিয়েছে যে সেন্ট্রাল এজেন্সিগুলো ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে কাজ করতে পারে, এবং যার ফলে এর আগেও দেখা গেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, আজকে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন। এই সবগুলো দেখে একটা জিনিস স্পষ্ট যে এই রাজ্যেও যে সমস্ত চোরেরা নিজেদেরকে সততার মোড়কে মুড়িয়ে রাখে, তারাও খুব একটা বেশি সেফ নয়। বাংলার মানুষ এই নিয়ে আশায় বুক বাঁধছে, এটা সবাই খুব এক্সপেক্ট করছে। সরকারটা নরেন্দ্র মোদীর সরকার না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। তো এখানে যারা এই সমস্ত চৌর্যবৃত্তি করবে তাদেরকে আখেরে জেলে যেতে হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বর্তমানে এই সমস্ত ঘটনা দেখবার পরে বাংলার মানুষ অধীর আগ্রহে আশায় বুক বেঁধে বসে আছে যেভাবে চোর হেমন্ত, যেভাবে চোর কেজরি জেলে গেছে, সেভাবে এই রাজ্যেও যেন চোর মমতা জেলে যায়।
ধন্যবাদ কৌস্তভবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম আইনজীবী কৌস্তভ বাগচির সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাইবো যে তথ্যগুলো আমরা পাচ্ছি বারবার, যে বিভিন্ন সূত্র মারফত তথ্যগুলো পাচ্ছি, সেই তথ্যগুলো একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে পরিষ্কার পরিষ্কার যেটা বলা হচ্ছে যে ইডির তরফ থেকে কেজরিওয়ালের হেলথ চেক আপ, এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, কেজরিওয়ালের স্বাস্থ্য পরীক্ষা সেটা ইডি হেডকোয়ার্টারেই হবে। মেডিকেল টিম আরএমএল হসপিটালের তরফ থেকে মেডিকেল টিম ইডি অফিসে পৌঁছবে এবং সেখানে লকআপে রাখা হবে গ্রাউন্ড ফ্লোরে ইডি অফিসের, এবং সেখানেই তার স্বাস্থ্য পরীক্ষা হবে। সেখানে স্বাস্থ্য পরীক্ষা হবে এরকমটা আমরা জানতে পারছি। আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, আগামীকাল কিন্তু শুনানি হবে এবং আগামীকাল বিক্ষোভ কর্মসূচিও রয়েছে আম আদমি পার্টির। কেজরিওয়ালের গ্রেফতারের প্রতিবাদে রাতেই দেখতে পাচ্ছিলাম আমরা বিক্ষোভে বসেছেন আম আদমি পার্টির কর্মীরা, এবং যেরকমটা আমরা জানতে পারছি যে আগামীকালও কর্মসূচি নেওয়া হয়েছে, বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে। এবং যে যে বিষয়টা আমরা বারবার বলার চেষ্টা করছি, বারবার বোঝানোর চেষ্টা করছি, তিনশো আটত্রিশ কোটি টাকা, এক কোটি, দু কোটি, দশ কোটি, তিরিশ কোটিও নয়, তিনশো আটত্রিশ কোটি টাকা শুধু আবগারি নীতির এদিক ওদিক করে একটু অদল বদল করে পার্টি ফান্ডে ঢুকিয়ে ফেলেছে আপ, পার্টি ফান্ডে ঢুকিয়ে ফেলেছে আপ। এবং সেই কারণেই এবং সেই আবগারি নীতি অদল বদলের যে বৈঠক হয়েছে, সে বৈঠক কে ডেকেছে, কে ডাকতে পারে, কার ক্ষমতা আছে বৈঠক ডাকার? মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের। তাহলে তিনি জানতেন না, তিনি এর সঙ্গে ছিলেন না, এই ধরনের কথা বলার মানেটা কি? এবং সব থেকে বড় কথা, নবার হাজিরা এড়িয়েছেন Arvind kejriwal. একুশে মার্চ ইডি দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, তা না করে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কেন তিনি হাজিরা দিয়ে কেন নিজের নিজের পক্ষে, অর্থাৎ তিনি যে নির্দোষ তার সপক্ষে প্রমাণ দেননি। আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে স্বর্ণালী রয়েছে, আমি চলে যাবো স্বর্ণালীর কাছে। স্বর্ণালী, কার্যত রাজধানীর রাজনীতি এই মুহূর্তে জমজমাট, আজকের রাতটা কেজরিওয়ালকে লকআপেই কাটাতে হচ্ছে। স্বর্ণালী,
একদম সমাজতা, সেই নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ দীর্ঘদিন ধরে দীর্ঘক্ষণ ধরে আমরাও যেরকম কথা বলছিলাম এবং আইনজীবীরাও যেরকম জানাচ্ছেন আমাদের একটানা যে আজকে রাতটা লকআপেই কাটাতে হচ্ছে, এখানে আপাতত জামিন পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি বা সেরকম কোনো অনেক একাধিক কেস রয়েছে, একাধিক সেরকম নজির রয়েছে, সেই নজিরের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে একাধিকবার এমন হয়েছে যে মাঝরাত্রেও সেখানে শুনানি হয়েছে, সেখানে লোয়ার কোর্ট হোক বা হায়ার কোর্ট, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে সেরকম বারবার হয়েছে। কিন্তু এক্ষেত্রে বিষয়টা স্পষ্ট, যেহেতু নবার সমন পাঠিয়েছিল ইডি এবং সেটা প্রত্যেকবার তিনি হাজিরা দেননি, হাজিরা এড়ান Arvind kejriwal, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার আর কোন রকমের কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ পেতে চলছেন না Arvind kejriwal. যদিও তার একটা অভিপ্রায় রয়েছে, একটা স্বপ্ন রয়েছে, তার দলের কর্মী সমর্থকেরাও বলছেন তিনি নাকি জেল থেকেই সরকার চালাবেন, সেটাও আদৌ সম্ভব কিনা, কারণ গোটা ঘটনার কিন্তু রিপোর্ট ইতিমধ্যে তলব করা হয়েছে, রাজ্যপালের থেকে গোটা ঘটনার রিপোর্ট তলব করা হয়েছে, সেক্ষেত্রে আদৌ সেটাও সম্ভব হবে কিনা সেই নিয়েও একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। স্বপ্ন হয়তো দেখেছিলেন Arvind kejriwal, তাকে যদি অ্যারেস্ট করা হয় তাহলেও তিনি জেল থেকে আহ তিনি দেবেন যে যেটা তিনি রাজত্ব চালাবে, তিনি সরকার চালাবেন, কিন্তু সেক্ষেত্রে সেই গুড়েও বোধ হয় বালি পড়তে চলেছে সমাদৃতা। তবে আপাতত আজকে রাতের যে জল্পনা, সেই জল্পনা কোনোভাবে তা বাস্তবায়িত হচ্ছে না, রাতটা লকআপেই কাটাতে হচ্ছে কেজরিওয়ালকে। ইডির অফিসের যে লকআপ, সেই লকআপেই রাত কাটাচ্ছেন Arvind kejriwal.
স্বর্ণালী, আরো একটা বিষয় তোমার কাছে একটু জানতে চাইবো, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এই গ্রেফতারি একটা বড় বার্তা রাজনৈতিক মহলের জন্য, একটা বড় দেওয়াল লিখন?
নিঃসন্দেহে রাজনৈতিক বার্তা তো বটেই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়, জিরো টলারেন্স, এই বার্তা নরেন্দ্র মোদী বারবার দিয়েছেন, এই রাজ্যের ক্ষেত্রেও দিয়েছেন, এই রাজ্যে এসেও তিনি বলেছেন। সাম্প্রতিক সময় একের পর এক যে নরেন্দ্র মোদীর যে সভা, যেগুলো আমরা নিজেরা গিয়ে গিয়ে কভার করেছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেছেন দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়, যেখানে যে রাজনৈতিক দল দুর্নীতির পাঁকে ডুবে রয়েছে, যে রাজনৈতিক দল যে রাজ্যে, এমন নয় যে আজ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে কাল নেওয়া হবে না, এমনটা নয়। এবং দিল্লি, দিল্লির সরকার দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে কোথাও সেই বার্তা স্পষ্ট হলো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের হাত হাতে মানে তাদেরকে খোলা ছুট দেওয়া হয়েছে, যেখানেই যে ক্ষেত্রে যে জায়গায় যে পয়েন্টে তদন্তের ক্ষেত্রে তাদের মনে হবে কি যাকে গ্রেপ্তার করা দরকার তারা তাকে গ্রেপ্তার করবে, সেই চাপটাও কিন্তু তাদের উপর রয়েছে, তদন্ত শেষ করার চাপ এবং একই সঙ্গে দুর্নীতি তদন্তের গভীরে ঢোকার চাপ।
বেশ, হুম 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 ঠিক
অতএব দিল্লিকে দেখে কিন্তু একটা বার্তা স্পষ্ট হয়ে গেল, এবং যে বার্তা এখানেও দিয়েছেন নরেন্দ্র মোদী, যে রাজ্যেই এরকম দুর্নীতির চাষ হবে সেই রাজ্যেই কিন্তু কেন্দ্র তদন্তকারী সংস্থা সেখানে তদন্তের গভীরে যাবে এবং প্রয়োজন পড়লে মুখ্যমন্ত্রীকেও অ্যারেস্ট করবে।
ঠিক ঠিক হ্যাঁ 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 ঠিক ঠিক ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোনে পড়েছিলেন সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার। আমাদের নজর থাকবে কেজরিওয়ালের এই গ্রেফতারি এবং তারপর আর কি কি হয় সেদিকে ফিরছে বিরতির পর।